হিউম্যানিটি ইন হিউম্যানিটি, ইন হিউম্যানিটি বানান ভুল করে শুরু হলো ঝিম্পু মাসির ভিডিও। ব্যাপারটা হচ্ছে ওয়াইটিতে হিউম্যানিটি, can you imagine, ওয়াইটিতে হিউম্যানিটি। তো যাই হোক, কথাটা কিন্তু যেখান থেকে উঠে এসছে সেখানে সত্যিই হিউম্যানিটি কথাটা প্রযোজ্য। একটি মেয়ে মানে বিশাখা, মি অ্যান্ড মমের বিশাখা, আমি সাবস্ক্রাইব করলাম আজকে, কিন্তু এমনিতে আমার ফেসবুক ফ্রেন্ড, ওই ওর মা যে ওনাকে আমি গেট ওয়েল সুন উইশ করেছি, লাইক করেছি, এমনি ফেসবুকে টুকটাক ভিডিও দেয় তাতে কমেন্ট করি, কিন্তু এমনি ওনার ভিডিও দেখা হয় না, কারণ সেই রকম বোধহয় কন্টেন্ট মেলে না বা কিছু। তো আজকে গিয়ে দেখলাম, ওই ভিডিও নিয়ে পরে বলবো। আমি ইন জেনারেল ইনহিউম্যানিটি এবং হিউম্যানিটি নিয়ে দুটো কথা বলি। প্রথমে ঝিম্পু মাসির ভিডিও যেটা দেখলাম, প্রথমে বলছে যেটা বেহতি গঙ্গায় হাত ধুচ্ছে একজন, তার মুখে 800 টাকা ছুঁড়ে মেরেছে, মানে মিলির কথা বলছে। আমি এখানে কাউকে সাপোর্ট করছি না, কিন্তু একটা কথা বলো তো, মিলি যখন বলল কথাটা যে আমার থেকে ও 300 টাকা এরকম নিয়ে ফেরত দেয়নি, তখন ফেরত দিয়েছে, তাহলে আদৌ কি ওটা ঋণ শোধ করা হয়? যে যার কাছ থেকে ধার নেবে সে তো ওটা ইয়াদ রেখে ভালো করে মনে রেখে দেনান দেয়া শোধ করবে বা দুদিন পরে শোধ করবে। এদিকে শুনছি শ্বশুরমশাই বেশ খানিকটা টাকা ওর আর ওর জায়ের অ্যাকাউন্টে দিয়ে গেছে, তাহলে তার থেকে 300টাটা মিলিকে দেয়া যেত না? বুঝতে পারছো? এখন মুখে ছুঁড়ে মেরেছে, মানে এরা আবার মুন্ডু নাড়িয়ে নাড়িয়ে যখন মানে জ্ঞানের বাক্য বলতে আসে না, তখন প্রচন্ড হাস্যকর লাগে, হাসি পায়। আজকে ও মিলির থেকে ধারটা নিয়েছে, মিলি বলার পর টাকাটা ফেরত দিয়েছে, সেটা কিভাবে নোংরাভাবে বলছে যে 800 টাকা ছুঁড়ে মেরেছি। আমি কারোর হয়ে কিন্তু বলছি না এখানে, এটা ভুল করো না যে ঝিম্পুর এগেনস্টে মিলিকে সাপোর্ট করছি বা মিলির এগেনস্টে ঝিম্পুর মালিককে সাপোর্ট করছি, না না, ইম্পসিবল, এখানে কাউকে সাপোর্ট করারই নেই। কিন্তু এক্ষেত্রে মিলি কারেক্ট, ধারটাও দিয়েছিল, ঝিম্পুর শোধ দেওয়া উচিত ছিল। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কোথাও শুনছি এ কাউকে 1000 টাকা দিয়েছে, ওখানে শুনছি কে কাউকে তোমার কারোর কাছ থেকে 49 চেয়েছে, কারোর কাছ থেকে তোমার 1500 টাকা চেয়েছে। এগুলো তো ডিজিটাল ভিখিরি পনাই। হ্যাঁ, তুমি ওয়াইটিতে কিউআর কোড দিয়ে চাওনি। আজকে মুন্ডু নেড়ে নেড়ে অনেক কথা অনেকে বলছে যে মানুষের অসুস্থতা অমুক তমুক এই ব্যাপারগুলো, কিন্তু একটি মহিলা যার শ্বশুরমশাই তাকে এত টাকা দিয়ে গেছে, যার বাড়িতে নাকি বিশাল ব্যাপার স্যাপার রয়েছে, অকাতের শেষ নেই, সে যখন একটা অপর অচেনা লোকের কাছ থেকে ডিজিটালি 49 রুপিস চায়, সেটা ডিজিটাল ভিখিরিপনাই তো হচ্ছে। হ্যাঁ, তুমি এই যে জনরাটায় কাজ করছো সেই জনরা থেকে চাইলে না, যে জনরাটায় কাজ করছো সেই জনরাটা থেকে চাইলে না তুমি, ঠিক আছে, কিন্তু অন্য কোনো জায়গা থেকে চাইছো, তার ডিজিটাল ভিখিরিপনা এটা হলো না। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে অবভিয়াসলি যে ডিজিটাল ভিখারিগুলোকে আমি এখানে দেখেছি, দেখো বিশাখার ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করে দিই। বিশাখার পোস্টটা আমি ঠিক খুঁজে পেলাম না, অনেক পোস্ট এসছে পরপর, তবে যেটুকু বুঝলাম বিশাখার মার সত্যি খুব কষ্ট হয়েছিল, ও সেইভাবে পোস্টও করেছিল তোমার ফেসবুকে। তো ওইখানে বোধহয় কিছু টাকা বাকি রেখেছিল, বাকি ছিল এরকম কিছু, সেইটা বোধহয় কোনোভাবে ওয়াইটিতে এসছে যে কিছু টাকা বাকি ছিল। এইবার বিশাখা বোধহয় ওই ইন্দ্রাণী বলে একজন মহিলাকে ফোনও করলো, তার একটা চ্যানেল আছে এবং তার কমেন্টটাও আমি পড়ে এলাম যে বিশাখা তাকে ফোন করেছিল। এই ব্যাপারটা আমি এখানে স্টপ করছি, কারণ এখানে মায়ের অসুখের ব্যাপার, এই নিয়ে কিছু আর বলছি না। কিন্তু এর থেকে যে কথাটা উঠে আসছে, ডিজিটাল ভিখারিদের মধ্যে সব থেকে বাজে হচ্ছে সু। কারণ তোমাদের প্রথম দিন থেকে বলছি, আজকে কিন্তু এই কথাটাই আমি ঝিম্পুর সঙ্গে একমত। সু কেন পেছনে খোঁচাটা খেয়েছে? একটি পঙ্গু মানুষের সন্তানের পিতৃত্ব নিয়ে প্রশ্ন করে, শুধু তাই নয়, ওখানে আরো যা যা কথা বলেছে না, যেগুলো উচ্চারণ করা যায় না, আমি তো এ জন্মে কোনোদিন উচ্চারণ করতে পারবো না। ও অম্লান বদনে যে নোংরা কথাগুলো বলে যায়, সেই কথাগুলো উচ্চারণ করা যায় না। মানে আমি শুনে এলাম তো, কথাগুলো শুনলে তোমরা কানে আঙুল দেবে, কে মানে ছি ছি ছি, কারোর কোলে বসে চেক করবে, বুঝতে পারছো যে দাঁড়ায় কি না, এই ধরনের কথাবার্তা নাকি বলেছে। এবার এই সমস্ত কথাবার্তা বলে সু কেস খেয়েছে, এবং কেস খাওয়ার পর সেই আমার মনে আছে যে আমি হোস্টেলে থাকতাম, হঠাৎ করে এক দিদা বড্ড জ্বালাতো, বড্ড জ্বালাতো। তারপরে লাস্টের দিকে উনি বড্ড অসহায় মতো হয়ে গেছিলেন। অ্যাকচুয়ালি আমরাও তো তখন সেই 17-18 বছরের মেয়ে, এখন মায়া লাগে। 5টা টাকা 10টা টাকা চাইতেন ওই মিলের ভাত খাবেন বলে, এবং তখন আমাদের লাস্টের দিকে বলতেন, কেন দেবে না তোমরা, তোমাদের জন্যই তো আমি কাজ করি। মানে উনি অসহায় হয়ে গিয়ে বলছেন, ওর সঙ্গে এটার কোনো তুলনা হয় না, কিন্তু সু নাকি এই ধরনেরই কথা বলেছে। ওই দিদা যেটা বলেছিলেন যে কেন দেবে না তোমরা, তোমাদের জন্যই তো আমি কাজ করি, তোমাদের হয়েই কাজ করি। ব্যাপারটা হচ্ছে তখন ওই বিজ্ঞ যে MA ক্লাসে বা MSc ক্লাসে যারা পড়তো তারা সব ছাত্র লিডার, আমরা সব গুড়ি গুড়ি তখন, বুঝতে পারছো, আমরা সবে হোস্টেলে এসছি, সবে কলেজে ভর্তি হয়েছি। হ্যাঁ, আমরা তখন ভিড় বাড়ানোর দলে শুনছি, এ যা বলছে এরকম চোখ বড় বড় করে শুনছি, ও যা বলছে মাথা নাড়িয়ে নাড়িয়ে হ্যাঁ ঠিকই তো ঠিকই তো। তো তখন বলা হয়েছিল তার জন্য তুমি মাইনে পাচ্ছ। এখন কেমন মায়া লাগে, এবার 10-15টা টাকা বাপু দিয়ে দিলেই হতো। আমরাও তো তখন কেউ চাকরি করি না, বাবার পয়সায় বলিয়ান। যাই হোক, সু ঠিক এই কথাটাই বলেছে যে ও ওই অসভ্য কথাগুলো বলে ওই নোংরামোটা করে ও দর্শকদের এন্টারটেন করেছে, সুতরাং ওই কেসটা খাওয়ার জন্যে দর্শকরাও খানিকটা দায়ী, সুতরাং দর্শকদের পয়সা দেওয়া উচিত ওর কেসটা করার জন্যে। এইরকম শুনে এলাম, বুঝতে পারছো, ভাবতে পারছো? এবং সুয়ের এই কেসের জন্যে অনেকেই অনেক ভালো ভালো শিক্ষিত মানুষ দিয়েছে পয়সা। কি জিনিস ও হারিয়েছে, ওই জন্য বারবার বলি না যে মিথ্যাচারিতা করে কি জিনিস হারিয়েছে। সব থেকে ওয়ার্স্ট ডিজিটাল ভিখারি হচ্ছে সু। সুর পয়সা জমিয়েছিল মন্দিরার কেসে, প্রচুর পয়সা পেয়েছিল, প্রচুর ভিউজ হয়েছিল। তখন কিন্তু আমি এই জনরায় ছিলাম না, আমি এসছি টিনার সঙ্গে, বুঝতে পারছো? যার জন্য ওই ব্যাপারটা আমি বেশি জানি, যার জন্য ওই টপিকটা নিয়ে আমি ভিডিও করি। তার মানে এই নয় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি অন্য কোনো টপিক জানি না বা কিছু, ওই টপিকটার জন্যেই আমি এসছিলাম, ওই টপিকটার হাত ধরে, সুতরাং ওই টপিকটার ব্যাপারে আমার থরলি নলেজ আছে। এটা তো প্রত্যেকেরই এক একটা জন আছে। যেমন কেউ ধরো ওই ঈশানী, তারপর তোমার ঝিমি, রিতম, এদের নিয়ে খুব ভালো করে ভিডিও করতে পারে, কারণ ওদের ব্যাপারটা পুরো জানে, বুঝতে পারছো, খোল নলচে শুদ্ধ পুরোটা জানে, সেই রকম। তো যাই হোক, ফিরে আসি টপিকে। এইবার ব্যাপারটা দেখো, সু ডিজিটাল ভিখারিগিরি করেছিল তোমার কেস খেয়ে, দর্শকদের নোংরা কথা বলে এন্টারটেন করেছি, সুতরাং দর্শকরা চাঁদা তুলে আমার কেসের পয়সা দাও। মুখে এই কথাগুলো হয়তো বলেনি, কিন্তু এই কথাটাই ছিল ওর বক্তব্য। সু যখন মন্দিরাকে নিয়ে ভিডিও করতো আমার এখানে আসার আগে, তখন প্রচুর কামিয়েছিল সাবস্ক্রাইবার এবং পয়সা, সেটাও কোথায় দিল্লিতে গিয়ে খরচা করে এলো। এবং ওই 3 দিন না 4 দিন পিজিতে বসে এমন ভব করে যেন দিল্লি সম্বন্ধে সবকিছু জেনে গেছে। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। কিন্তু দিল্লিতে গিয়ে সে খরচা করে এলো, এসে বললো আমার হাত খালি, এবার তোমরা পয়সা দাও। এবং ওই কিউআর কোডটি দেবার পর অদ্ভুতভাবে তার জল গরম হতে রইলো, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবার বাকি যেখানে আমরা দেখছি, এই যে যেমন তোমরা জাস্টের ক্ষেত্রে দেখছো, জাস্টের ক্ষেত্রে তোমার ডাস্টবিন বুড়ি জিজ্ঞেস করেছিল ওই মানবাধিকার দিদিকে যে কিউআর কোড দিয়ে কি ডিজিটাল ভিখিরিগিরি করা যাবে, পয়সা তোলা যাবে, তো উনি না বলেছিলেন। এইখানে একটা দেখো, এই যে জাস্টের ক্ষেত্রে এটা এইভাবে জাস্টিফাইড করা হচ্ছে যে সেখানে তার শাখা সিঁদুরের ব্যাপার। সে একটি অসুস্থ মানুষ যার একটি ফুসফুস অকেজো, একটি রাত 70% কাজ করছে, এইরকম ব্যাপার। দূর থেকে যদি একদম সাদা চোখে দেখো, কারণ ওখানেও আপুদের দেয়া টাকা অমুক তমুক আছে, অনেক কিছু এটা জানা আছে, সুতরাং এখানে কেউই কিন্তু অসহায় সেভাবে নয়। বিশাখার ব্যাপারটা বরঞ্চ যাকে বাদ দাও, কিউআর কোড ব্যাপারটাকেই আমি পছন্দ করি না, বরঞ্চ একেবারে ধরো এই যে যাদের রোজগারের অন্য কোনো পন্থাই নেই, একদম রাস্তায় বসে আছে, তারা যদি একটা ভিডিও করে সেই ভিডিও থেকে কিউআর কোড দিতে চায় বা ইয়ে করে, তখন আমরা সেটাকে নিয়ে ভাবতে পারি। কিন্তু নর্মালি যারা, এই দেখো জাস্টের ক্ষেত্রে এটা অন্তত শুয়ের থেকে বেটার, কারণ সু কেস খেয়ে তোমার টাকা চেয়েছে, কেস খেয়ে। কেসটা কেন খেয়েছে? একটা পঙ্গু মানুষের সন্তানের পিতৃত্ব নিয়ে প্রশ্ন করেছিল, কেন তোর কিসের দরকার, তুই দেখে এসছিস বাচ্চাটা ওর বাপের নয়, তুই ডিএনএ টেস্ট করেছিস? তো যাই হোক বাদ দাও, এটা ওই টপিকই নয়। এইবার দেখো জাস্টের ক্ষেত্রে অনেকে বলছে আপুদের প্রচুর দয়া আছে, কারণ পাতানো ভাই, জাস্টের পাতানো ভাই বেচারাম সেগুলো বলে গেছে। এইবার তবু আমার মনে হয় দেখো জাস্ট, তারপরে অ্যাকচুয়ালি বিশাখার ব্যাপারটা নিয়ে কথাটা উঠে এসছে, বাদ দাও, একটি অসুস্থ মানুষ, উনি সুস্থ হয়ে আসুন, গেট ওয়েল সুন। তো একটা জিনিস দেখো, এই যে ডিজিটাল ইয়ে ব্যাপারটা, এটা আমি পছন্দই করি না, কারণ এটা না মানুষকে শিরদাঁড়াবিহীন করে দেয়। খুব সহজ জিনিস তুমি যদি হাতের কাছে এগিয়ে দাও, খুব সহজ জিনিস হাতের কাছে তুমি যে এগিয়ে দেবে, সঙ্গে সঙ্গে মানুষ ঢাল তরোয়াল নামিয়ে দেবে যে আমার তো একটা উপায় আছেই, বুঝতে পারছো? কিন্তু কোনো কোনো জায়গায় মানুষ সত্যিই অসহায় হয়ে যায়। এবার বিশাখার ক্ষেত্রে অনেকেই বলছে তুমি কি ডাক্তার দর্শকদের জিজ্ঞেস করে মাকে হসপিটালে দিয়েছিলে? আর বিশাখার মা বাড়িতে যেহেতু আছে, ওর বাড়ি ছেড়ে গিয়ে চাকরি টাকরি করার কোনো উপায় নেই, এবং খুব ভালো করে ভিডিও দিয়ে ভিউ তোলো, এটা কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানসিক, এই সময় মানসিক স্টেবিলিটি, এই সময় কতটা তার ভিডিও করার যোগ্যতা আছে না আছে, সুতরাং এটা একটা ব্যাপার। এবার এইভাবে ভিডিও করে ভিউ তুলতে হবে বলেই কি পাতানো দাদা নিয়ে লেগে গেল, বুঝতে পারছো? সঞ্জয় ভাই আর যেটা শুরু হয়েছে, বিশাখা তো কিছু না কিছু বলেছে নিশ্চয়ই, ওর সব ভিডিওগুলো আমার দেখা হয়নি, তো পুরো ব্যাপারটা আমি এই ব্যাপারটায় ঢুকতেই চাইছি না, কারণ বড্ড সেন্সিটিভ ইস্যু। আমি বোধহয় লাস্ট পার্সন যে এটা নিয়ে ভিডিও করছে। কিন্তু এইখানে যে জ্ঞানের কথাগুলো শুনলাম গো, এরা যখন ভিডিও করতে বসে, বিশেষ করে টিনাকে নিয়ে, তখন এদের এই জ্ঞানগুলো কোথায় যায়? প্রথম কথা, 49 যখন চেয়েছিল, ওটা এক ধরনের ডিজিটাল ভিখিরিগিরিই ছিল, ডিজিটাল ভিখিরিগিরিই ছিল ওটা। কারণ কারোর ফ্যামিলি কন্ডিশন পারমিট করছে না। অন্য সময় কিন্তু অকাত দেখাতে বলা হচ্ছে না যে আমার শ্বশুর আমায় এতটা টাকা দিয়েছে, শ্বশুরকে বেচতেও আমি দেখে রেখে দেখেছি। এইবার সেখানে একজন কমেন্ট করেছে যে কেউ 49 চায়, কেউ 6000 চায়, ঘটনা তো একই।
কেউ 49 চায়, কেউ 6000 চায়। ব্যাপারটা হচ্ছে তোমার ডিজিটালি চাওয়া হচ্ছে, প্ল্যাটফর্মটা আলাদা হলেই বা। তো এই কথাগুলো এখন উঠছে, প্ল্যাটফর্মে নিয়ে এসছে, তাই এখানে নিয়ে এসছে, আজকে ওয়াইটিতে নিয়ে এসছে, তাই কথাগুলো উঠছে। আজকে কে কোথায় কি করে বেরিয়েছে তার পুরো প্রমাণ রয়েছে, বুঝতে পারছো? এই যেমন টিনার টাকা মেরে দিয়ে বৌদিবাজ পালিয়েছে, এটার পুরো প্রমাণ রয়েছে। তারপরেও যখন যদি সে বলে যে প্রথমটা না হয় নোংরা ছিল, প্রথমটাকে নোংরা বলছে কারণ প্রথমটা ওকে দোগলা বলেছে, এদের থেকে কাজ নিয়ে মুখ মুছে চলে গেছে, তারপর দোগলা বলেছে। যতদিন ওদের সাপোর্টে ছিল তখন ভীষণ ভালো ছিল, তারপরে এখন যেহেতু অনেক লেগেছে, দু তিনটে কেস ফেসও পড়েছে, যা হয়তো এটা আন্দাজ আমার, আমি কি করে জানবো, এগুলো ওয়াইটিতে এসছে। তো যার জন্যে এখন প্রথমটা খুবই বাজে হয়ে গেছে। দ্বিতীয়টার ব্যাপারে কিন্তু আমরা সব জানি, টাকা চুরি করে নিয়েছে, পালিয়েছে, অমুক তমুক সব। এর শ্বশুর একে এত টাকা দিয়ে গেছে, কিন্তু এর 300টা টাকা শোধ করতে ভুলে গেছিল, অথচ আজকে মিলির ব্যাপারে বলছে মুখে ছড়ে মেরেছে, টাকাটাও মুখে ছড়ে মেরেছে, মানে টাকা চেয়ে টাকা দেয়নি, হাতে টাকা থাকা সত্ত্বেও। পরে যখন ওয়াইটিতে ব্যাপারটা এসছে তখন দেখাবার জন্যে লোকের কাছে মানে বড্ড নাকটা কাটা যাচ্ছে, তখন গিয়ে দিয়েছে টাকাটা। তাহলে প্রত্যেকটা ডিজিটাল ভিখারির কিন্তু এইটাই কারণ। তাহলে একদম যতক্ষণ না শিওর হওয়া যাচ্ছে যে তার আর কোনো উপায় নেই, এরকম মানুষও আছে, সিরিয়াসলি আছে, সিরিয়াসলি আছে এরকম মানুষ, তাদের ব্যাপারটা আলাদা। না হলে কিন্তু এই কিউআর কোডটা বাড়িয়ে দিলাম আর অমনি আহা মায়া করে 500টা টাকা দিয়ে দিলাম, এইটা করে না আমরা ভিখিরি বাড়াচ্ছি, সিরিয়াসলি আমরা ভিখিরি বাড়াচ্ছি। আর বাড়ির অত্যন্ত সেন্সিটিভ যে ব্যাপারটা, যেমন মায়ের অসুখ, বাবার অসুখ, বড্ড সেন্সিটিভ না জিনিসগুলো, এইগুলো ওয়াইটিতে আনাই উচিত নয়, বুঝতে পারছো? এগুলো ওয়াইটিতে আনা উচিত নয়, কারণ ওয়াইটিতে তুমি যদি কন্টেন্ট দাও লোকে তো কন্টেন্ট নেবে না। তুমি জিনিসটা নিয়ে আসছো, তোমার বাড়ির ব্যাপার তুমি আগলাও, তুমি কন্টেন্ট দিলে অন্য লোকে তো কন্টেন্ট নেবে, সেটা নিয়ে তুমি কার কার মুখ বন্ধ করতে যাবে? তাহলে তুমি আবার বলো, তুমি তার জবাব দিতে আসো, তাতে কি হয়ে যাবে যে তোমার যে দুঃখের ব্যাপারটা, তোমার যে কষ্টের জায়গাটা, সেটা একটা কন্টেন্টে পরিণত হয়ে যাবে এবং তারপর বলা হবে ইনহিউম্যানিটি। স্বাভাবিক তো, মায়ের অসুখ একটি মেয়ের কাছে বিরাট হিউম্যানিটি, ইনহিউম্যানিটির জায়গা, কিন্তু সে টপিকটা আনতেই হতো না ওয়াইটিতে, বুঝতে পারছো? এবার কি হচ্ছে জানো তো, এমন এমন সিচুয়েশন দেখেছে লোকে, এই যে তোমাদের বললাম এই 49-এর কেসটা, এমনি দিকে এত কথা, তোমরাই বলো না 49 রুপিসে কি হয়, দুটো সিঙ্গারা হয় না আজকাল 49 রুপিসে। আমরা সন্ধেবেলা করে 4টে করে সিঙ্গারা নিয়ে আসি মা ছেলে দুজনে, 49-এ হয় না।
আমাদের এখানে 20 টাকা করে সিঙ্গারা নেয়, বুঝতে পারছো তো? তোমার এক আধ প্লেট চাউমিন অবধি হবে না, সেই 49 রুপিস যাকে বাইরে থেকে চাইতে হচ্ছে, সে আবার পরে বলছে আমার কে এতটা পয়সা দিয়ে গেছে, অথচ সে 300 টাকা মেরে রেখেছে। তাহলে এই সমস্ত লোককে যখন কেউ 49 দেবে বা তোমার 300 দেবে, প্লাস শুনছি এ নাকি বহুবার ওই বেরি, স্ট্রবেরি, তারপরে এই মিলি, এদের কাছে বহুবার বারবার বারবার চেয়ে রেখেছে টাকা। তো এগুলো তো ডিজিটাল বিক্রিগিরি হচ্ছে। তো এইগুলো এন্টারটেন করার আগে লোকের 10 বার ভাবা উচিত। সুকেও এই যে 96,000 টাকা ও বলে, আর ব্যাকগ্রাউন্ডে কত আছে ভগবান জানে। তো এই 96,000 টাকা যেটা দিয়েছে, প্রত্যেকটার দর্শকের অপরাধ হয়েছে। কারণ তোমাদের দেখতে হবে যে টাকাটা কেন দিচ্ছ, সে কেস খেয়েছে, আর কেসটা কেন খেয়েছে, কোনো পাবলিক স্বার্থে লড়ে খেয়েছে কি? যে স্টুডেন্টদের জন্য লড়ছে, আরক্ষণের বিরুদ্ধে লড়ছে, ঠিক আছে, আজকে অন্ধ স্টুডেন্টদের জন্য কিছু একটা ফেসিলিটি পাইয়ে দিল, সেই করতে গিয়ে খেয়েছে। কতগুলো মানুষকে অন্যায় করে ফালতুভাবে বলছে, বলে একটা মানুষের পিতৃত্ব, একটা মানুষের পঙ্গুত্ব, একটা স্ত্রীর কষ্টের জায়গাটা বেচে সে কেস খেয়েছে, সেটাতে পয়সা দিয়েছে এরা। তো এই জন্যেই এখন কি হচ্ছে জানো, এবং কিছু মানুষ এন্টারটেনও করেছে, এবং যারা এন্টারটেন করেছে তাদের কাছে কারোর ব্যাপারটা হচ্ছে আমি তো 49 অন্য জায়গায় চেয়েছি, সুতরাং আমি ডিজিটাল বিক্রি নই। কেউ বলছে আমি তো টাকা দিয়েছি, সুতরাং আমি ডিজিটাল বিক্রি নই। না ভাই, তুমি দিয়েছো বলেই এই যে প্রথাটা, এই যেমন ধরো তোমার মেয়েদের ড্রাউরি সিস্টেম, যেটা পণ প্রথা, মেয়ের বাপ যদি পণ দেয়া বন্ধ করে দেয় তাহলে ছেলের বাপরা চাইলেই কি পণ পেয়ে যাবে? আস্তে আস্তে প্রথাটা বন্ধ হয়ে যাবে। সেই রকম যদি তুমি কাউকে চাটবে বলে দিয়ে রাখলে, একজনকে তুমি দিলে, তখন অন্যজনেরও মনে হয় আমি একটু চেটে আসি। সবাই যে যার বরে পকেট কেটে 1100, 1200, 1300, কেউ আবার 5000, 10,000ও দিয়েছে, এবং তারা ব্লক খেয়েছে, তারা মোটামুটি ব্লক খেয়েছে। বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। আর ভেতরে সেটিং গেটিং তো পুরোপুরি আছে, আমি লাইভে অনেক কথা বলেছি, এখানে আর তুলছি না, কারণ ব্যাপারটা হচ্ছে যে মুদ্রাটা ভটকে যাবে। তো আমার বক্তব্যই এখানে হচ্ছে যে নিজের পরিবারের যেটা সেন্সিটিভ ইস্যু, খুব সেন্সিটিভ, যেটা নিয়ে বললে তোমার ডিরেক্টলি বুকে লাগবে, সেটা ওয়াইটিতে না আনাই ভালো। ওয়াইটিতে হিউম্যানিটি বলে কিছু নেই, বুঝতে পারছো? আর একটা কথা হচ্ছে, তুমি যদি কাউকে কিছু বলো, সে তোমার 10টা কথা বলবেই বলবে, কারণ তার পক্ষেও যুক্তি আছে যে আমি যদি চুপ করে থাকি তাহলে লোকে কি বলবে? লোকে তো আমায় ভুল বুঝবে। যেটা আমি টিনা দর্শকদের ক্ষেত্রে বলি যে টিনার দর্শকরা আজকে যদি কোনো খারাপ কমেন্টের প্রতিবাদ না করে, তাহলে নতুন দর্শকরা টিনাকে ভুল বুঝবে, ভাববে এই মেয়েটা সত্যিই মিথ্যেবাদী, এই মেয়েটা হয়তো সত্যিই মিথ্যে কথা বলছে। সেই জন্য প্রত্যেককে এখানে নিজের পক্ষ সাপোর্ট করতে হয়। তো যেহেতু টিনা করে না, টিনার দর্শকরা করে টিনার হয়ে, ঠিক তেমনি তো তুমি যদি তোমার বাড়ির কথা বলো, তাহলে যার সম্বন্ধে যাকে খোঁচা দিয়ে বলছো সেও তার কথা বলবে, মাঝখান থেকে তোমার দুঃখের জায়গাটা ওয়াইটিতে একটা কন্টেন্ট হয়ে যাবে। তো যাই হোক, এই টপিকে আমি বোধহয় লাস্ট মানুষ যে ভিডিও করলাম। তোমাদের কেমন লাগলো? আর ডিজিটাল ভিখারিপনার বিরুদ্ধে বা সপক্ষে কোনো যুক্তি যদি তোমাদের কাছে থাকে, তোমাদের মতামত নিশ্চয়ই দিও কমেন্ট বক্সে। See you in the next video.